ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, তো গরু কি আপনার এটা?
হ্যাঁ আমার।
কয়টা আনছেন ভাই গরু?
আমি গরু আনছি 8টা।
আটটা। কয়টা বিক্রি করছেন?
আমি একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি 180, 1,80,000 টাকা দাম চাচ্ছি।
মানে 1,80,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা,
তো কাস্টমারের মূল্য আছে 40, 35, 30 এভাবে মূল্য আছে। আমি 60, হ্যাঁ হ্যাঁ 1,60,000 50 এর মধ্যে হলে ছাড়ে দেবো।
1,40,000, 1,60,000 পেলে আপনি ছেড়ে দিবেন। এগুলো কি তো আমাদের দেশি পাহাড়ি গরু।
হ্যাঁ দেশি, এগুলো পাহাড়ি গরু। হ্যাঁ কাউখালীর উপর থেকে নেওয়া হয়েছে।
তো আপনারা কি শুধু এই হাটের জন্য গরু আনছেন নাকি অন্য কোনো হাটে আরো গরু
আমি এই হাটে বিক্রি করবো, এরপর অন্য জায়গায় বিক্রি করবো।
করবেন?
আমার গরু আরো আছে পাহাড়ে।
আরো আছে আপনার।
হ্যাঁ
তো ঠিক আছে ভাই, আপনার সাথে নিশ্চয়ই অন্য হাটে দেখা হবে। আপনার জন্য শুভকামনা রইলো এই গরুগুলো।
অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে।
এটি 2024 সালের কোরবানি একটি গরুর হাট, যা চট্টগ্রাম রাউজানের চারাবটতল হাট নামে সবার কাছে বেশ পরিচিত। এই হাটটির একটা বিশেষত্ব হচ্ছে এখানে আপনার ম্যাক্সিমাম গরু হচ্ছে আপনার দেশীয় গরুগুলো পাবেন, আর এখানে আপনার পাহাড়ি গরুগুলো একটু বেশি দেখা যায়। এখানে কাউখালী, রাঙ্গামাটি এবং এর আশেপাশে যে পাহাড়ি জায়গাগুলো আছে ওইখান থেকে প্রচুর পরিমাণে আপনার পাহাড়ি গরু এখানে আনে বিক্রি করার জন্য কোরবানিতে, যাতে একটা ভালো দাম পায়। এই গরুটির দাম চাওয়া হয়েছিল 1,80,000 টাকা, 1,60,000 টাকা পর্যন্ত দাম আসছিল।